Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে এলাম Rupa shorts and vlog এর পক্ষ থেকে। সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা, এটাকে তোমরা তো চিনতেই পারছো, এটা চিচিঙ্গে বলি আমরা। চিচিঙ্গেটা আমি রান্না করব কি দিয়ে, কিভাবে রান্না করব তোমরা সঙ্গে থেকে দেখতে থাকো। তো আমি কেটে ধুয়ে বেছে সুন্দর করে নিয়েছি। আর দেব আমি বড়ি দেব, এখানে পেঁয়াজ আছে, টমেটো আছে, এখানে আলু আছে, আর এখানে জিরে আর একটু আদা পেস্ট আছে, দুটো কাঁচা লঙ্কা আছে। তো বন্ধুরা, এটাকে আমি এখন রান্না করব, কিভাবে করব তোমাদের শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর প্রথমেই আমি বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, দেখো কড়াইয়ে তেল দিয়ে দেবো পরিমাণ মতন। প্রথমে আমি বড়িটা ভেজে নেব, তেলটা গরম হলে বড়িটা প্রথমে ভেজে নেব। দেখো বন্ধুরা, বড়িটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর ওই বড়ি ভাজা তেলে আমি আলুটা বসিয়ে দিয়েছি। আলুটা আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো তোমরা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা আমার রেসিপিটা, আশা করি ভালো লাগবে। গরমের দিনে চিচিঙ্গা, এই লাউ, এইসব তরকারি খাওয়া ভালো, খেলে পেট ভালো থাকে। আর আমি নর্মালি বানাচ্ছি বন্ধুরা, এইভাবে নর্মাল খাবার খাওয়া করো তোমরাও। তো বন্ধুরা দেখো, আলুটা কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখতেই পারছো অনেকটা গলেও গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব চিচিঙ্গেটা। চিচিঙ্গাটা দিয়েও আমি একটু ভেজে নেব, সামান্য, বেশি ভাজবো না, চিচিঙ্গা থেকে জল বেরোবে। তো সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে দেব। তো শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। এইভাবে চিচিঙ্গার ঝোল আজকে আমি প্রথম বানাচ্ছি, আর এমনি আমি শুকনোই বানাই, পেঁয়াজ রসুন দিয়ে শুকনো বানাই। আজকে একটু ঝোল বানাচ্ছি বড়ি দিয়ে, দেখি কেমন লাগে। তো তোমাদের অবশ্যই বলবো কেমন লেগেছে।
তো বন্ধুরা দেখ দেখতেই পারছো আমি আলুটা চিচিঙ্গেটা ভেজে নিয়েছি। আলুটা একটু বেশি ভেজেছি, চিচিঙ্গেটা একটু কম ভেজেছি। তো এই পর্যায়ে আমি ওই কড়াইয়ে আর একটু তেল বসিয়ে দিয়েছি। বন্ধুরা তেলটা মনে হচ্ছে এখনও গরম হয়নি, লঙ্কা দুটো দিয়ে দেখি। তো একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে দেখো বন্ধুরা। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ আর টমেটোটা। তো বন্ধুরা এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ দিয়ে দেব। হলুদটা একটু পরে দিচ্ছি, লবণটা দিলে তাড়াতাড়ি গলে টলে যাবে, পড়েও গেল। তো এটাকে আমি সুন্দর করে আগে ভেজে নেব। ভাজা হতে থাকুক, ক মিনিট পরে আবার আসছি ভাজার পরে। বন্ধুরা সঙ্গে থেকো। তো বন্ধুরা দেখতেই পারছো আমার পেঁয়াজ টমেটোটা ফোড়নটা কিন্তু ভালো করে আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব, এখানে আছে আদা আছে, জিরে আছে আর হলুদ গুঁড়ি আছে। তো লবণ তো আমি আগে আগে দিয়ে দিয়েছি বন্ধুরা। আর দুটো কাঁচা লঙ্কা চেরা আছে, এই পিষে দেয়া আছে আদার সঙ্গে। তো এটাকে আবার সুন্দর করে আমি কষিয়ে নেব, যতক্ষণ কাঁচা গন্ধটা না যাবে কষিয়ে নেব। আর এই পর্যায়ে বন্ধুরা একটু চিনি দিয়ে দেব। এবার সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পারছো আমার এই মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। আর সামান্য একটু জল দিলাম আমি, সামান্য। এই পর্যায়ে আমি সবজিগুলো ভেজে রাখা সবজিগুলো দিয়ে আরও বেশ দু ঘন্টা দু মিনিট পর্যন্ত সরি দু মিনিট পর্যন্ত আমি কষিয়ে তারপরেই জল দেব।
এটাকে সুন্দর করে আরও দু মিনিট আমি কষিয়ে নেব। কষানো তো আমার হয়েই গেছে, মশলার সঙ্গে মিশার জন্য আমি দু মিনিট কষিয়ে জল দিয়ে দেবো বন্ধুরা। আর এই পর্যায়ে আমি বড়িটাও দিয়ে দেব। তো বাড়িতে বানানো বড়ি তো এগুলো একটু গলতে দেরি হয়, কিন্তু খেতে দারুণ টেস্ট লাগে। নর্মালি বানাচ্ছি বন্ধুরা, আর কিছুই না, ভিডিও তো একটা ছাড়তে হবে না। তো বন্ধুরা দেখো, আমি মশলাটা কষিয়ে সবজিটা দিয়েছি। সবজিটাও দু মিনিট কষিয়ে তারপরে আমি জল দিয়েছি। জল দিয়ে আমি প্রায় সাত আট মিনিট ঢাকা দিয়ে রান্না করলাম এটাকে। সবই কিন্তু গলে গেছে দেখো বন্ধুরা, আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি আর কিছুই দেব না এর মধ্যে, লবণ লঙ্কা সবই ঠিকঠাক আছে। তো এক মিনিট পরে আমি নামিয়ে দেবো এটাকে। দেখো বন্ধুরা, আমার সবজি একদম রেডি। কেমন হয়েছে অবশ্যই জানিও।
হুম, পাঠিয়েছি।
আর গরমের দিনে এই টাইপের খাবার খাওয়া কিন্তু অনেক ভালো।
আজকে পাঠিয়েছিলাম, আজকেই দুজনকে, কালকে সকালবেলা দুজনকে দিয়ে দেবো।
তো আমি একটা সবজি তোমাদের দেখালাম আজকে, তবে আরও এর সঙ্গে আছে মাছের ঝোল আছে, সেটা আমি দেখালাম না।
ঠিক আছে,
এই সবজিটা উপকারী সবজি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা।
রাখলাম।
তো ভালো লাগলে ভালো বলবে, খারাপ হলে খারাপ বলবে, কোনো ব্যাপার নেই, কোনো দুঃখ নেই। তো বন্ধুরা শুভ দুপুর, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। রাধে রাধে।